নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি আবশ্যিক বাংলা এইসি পেপারের আমি যে সাজেশান দিয়েছিলাম প্রথম সেমিস্টারের এইসি পেপার বাংলা ভাষা উচ্চারণ ও সাধারণ ব্যবহারিক বানান চর্চা AE-1 paper, এটা যে এমসিকিউ দিয়েছিলাম তার PDF আমি দিয়ে দিচ্ছি। অনেক আগেই পিডিএফটা দেওয়া হতো, কিন্তু বেশ কয়েকজনের দুর্ব্যবহারের জন্য আমার একদম দিতে ইচ্ছা হয়নি। আজকেও একজন দুর্ব্যবহার দেখালো, আমি একদমই আপলোড করতাম না। যাই হোক, অনেকের প্রয়োজন সেটা দিচ্ছি। আমি স্ক্রিনশট দেখাবো, আমি টেলিগ্রামে দিয়ে দেবো, দেখবে কেমন এরা ফালতু কথা বলে। যাই হোক, যারা সত্যি প্রকৃত সাবস্ক্রাইবার রয়েছে, তাদের যারা প্রকৃত দরকার তাদের জন্য দিচ্ছি 75 পাসওয়ার্ড, লিঙ্ক ডিসক্রিপশানে রয়েছে, PDF link ডিসক্রিপশানে রয়েছে, সেখানে ক্লিক করবে, 75 দেবে, অবশ্যই ডাউনলোড হয়ে যাবে। কোনো প্রবলেম হলে জানাবে। কিন্তু অনেকেই আছো যে হোয়াটসঅ্যাপে কমেন্ট করছো, বলছি এইমাত্র ভিডিও আপলোড হয়েছে, তা সত্ত্বেও তারা খুঁজে পাচ্ছে না বলছে, তাদের কিন্তু হোয়াটসঅ্যাপে ব্লকই করে দেওয়া হবে। তাছাড়া আমি বহুবার গ্রুপ দিয়েছি, গ্রুপেও কেউ জয়েন হয়নি, যার ফলে অনেক অসুবিধা হচ্ছে। যাই হোক, ভালো করে পরীক্ষা দাও, অবশ্যই জানাবে কেমন পরীক্ষা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।